নমস্কার বন্ধুরা, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি চিচিঙ্গা দিয়ে দারুণ একটা রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমি নিয়েছি 500 চিচিঙ্গা, খুব ভালো করে এটা ধুয়ে নিয়েছি। এবার কাটার দিয়ে পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার এটা ছোট ছোট করে পিস করে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি। এখন এটার মধ্যে দিচ্ছি অল্প নুন আর অল্প হলুদ। এবার এটা মেখে নিয়ে 5 মিনিট মতো রেখে দিচ্ছি। মিক্সিং জার নিয়েছি একটা, তার মধ্যে দিচ্ছি 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার গ্যাসের উপর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে প্রায় 3 চামচ মতো তেল দিয়েছি। তেল গরম হলে ফোড়নে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি সরু সরু করে কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ হালকা করে ভেজে নিচ্ছি। যেই হালকা গোল্ডেন কালার হয়ে যাবে তখনই দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার টমেটো আর পেঁয়াজ একসাথে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার যে চিচিঙ্গাটা আমি নুন হলুদ মেখে রেখেছিলাম, এটা অনেকটাই জল বেরিয়ে গেছে। হাত দিয়ে চেপে চেপে চিচিঙ্গাটা এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিচিঙ্গা নুন মেখে রাখলে কিন্তু বেশ জল বেরিয়ে যায় আর নরমও হয়ে যায় তাড়াতাড়ি। খুব অল্প পরিমাণে নুন দিচ্ছি, কারণ আগে আমি নুন দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটাটা। আবার একবার এটা নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়, তার সাথে খুব কম টাইমের মধ্যেও তৈরি হয়ে যায়।
এবার মিক্সিং জারটা ধুয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম। এটা মোটামুটি নর্মাল কাপে 1 কাপ মতো জল লাগলো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটা ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। একদম রেডি হয়ে গেছে, চিচিঙ্গাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু ভালো করে এটা মিক্সড করে দিচ্ছি সব কিছু একসাথে। সব শেষে ওপর থেকে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি। তোমরাও এইভাবে করে দেখো, খুব ভালো হয় এই রেসিপিটা খেতে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।